তোদের কত মন্দ আমি মাকে পাঠাই, মাকে ধন্য মাকে অর্থাৎ মায়ের চোখের জলের বিনিময়ে আজকে লোকসংখ্যা আর মায়ের চোখের জলের বিনিময়ে আজকে আমি তোদের একটা সকাল মায়ের কথা কেউ বলে না তোকে একা বলে। কত ভালোবাসে, বলো নবমী দিতে
যে এখনো কত মহিমা কত ভাসতে পারে, কত মহিমা বর্ণন করি অন্যায় করে যে মায়ের
আমার মায়ের ভালোবাসা।
আমি মাকে মারবে মায়ের মারবে মা আমাকে মারবে বলে কাঁদতে পারি। একটু সময় মা আমাকে দেখতে না পেয়ে বোকা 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 আমি কৃষ্ণাকে নিয়ে ছিল আজকে যেন এই সারাদিন মাকে মাকে জগতে মায়ের মতো
জয় গৌর, জয় নিতাই।
হ্যালো ভিউয়ার্স, এসেছি মহেড়া ছাওয়ালী
হ্যালো হ্যালো।
শ্রীশ্রী শ্মশান কালী মন্দিরে। বিশাল মন্দির কমপ্লেক্স, যেখানে শ্রী শ্রী কালীমাতার মন্দির, শ্রী শ্রী দুর্গা মন্দির, শিব মন্দির এবং শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির নিয়ে এক মন্দির কমপ্লেক্স।
হরি বল। জয় নিতাই, জয় গৌর হরি বল। হ্যাঁ হ্যাঁ,
শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের
জয় রাধা মাধব, জয় নিতাই গৌর হরি বল।
বাৎসরিক নামযজ্ঞ শেষে
জয় জগৎ বন্ধু বল হরি বল।
লীলা কীর্তন চলছে।
দাদা একটু ভুলে জয় জয় জগৎ বন্ধু হরি হরি বল। ঠিক আছে।
অনেক ভক্ত সমাগম, অনেকে প্রসাদ গ্রহণের অপেক্ষায়। আমরাও প্রসাদ গ্রহণের অপেক্ষা করছি।
সবই যশোদা নিকটে
ওরা গেল সবে যশোদার নিকটে।
নতি করি আমায় কহিছে রাখাল রায়,
প্রণতি করিয়া মায় কহিছে রাখাল রায়,
বানরে লইয়া যাব গোঠে,
ওরা কানরে লইয়া যাব গোঠে,
সাজাইয়ে দাও মা
সাজায় দাও মা,
গোপালকে গোঠ বেশে সাজাইয়ে দাও মা,
গোপালকে গোঠ বেশে সাজায় দাও মা,
বানরে লইয়া যাব গোঠে,
আর বানরে লইয়া যাব গোঠে,
শুনি বলরাম বাণী,
বলরাম বাণী,
মরছিত নন্দরানী,
নন্দরানী
লুটায় পড়িল ভূমি তলে।
ভূমি তলে।
যাক প্রাণ বাহির হইয়া তবে তোরা যাস লইয়া। মা গড়িয়ে গড়িয়ে কাঁদছে। হরে কৃষ্ণ। দেখতে দেখতে আমাদের সময় ফুরিয়ে গেল। হরে কৃষ্ণ। খুব অল্প সময়ের মধ্যে আপনাদের এই মধুর সঙ্গ ছেড়ে আমরা বিদায় নেব। খুব ভালো লাগলো। সকালবেলা আপনাদের মতো শুদ্ধ ভক্তের সঙ্গ পেয়ে মনটা ভরে গেল। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা গোবিন্দের যুগল চরণে সবার মধ্যে হোক।